বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে। মুসলমান ভাই বোনদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, সকাল থেকে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে মহান সৃষ্টিকর্তার একটি নিয়ামত এবং বৃষ্টির সময় বেশি বেশি দোয়া পড়তে হয়, কারণ আল্লাহ তাআলা খুশি হয়ে যখন বৃষ্টি দেন, আর এই বৃষ্টির মধ্যে তিনি কিন্তু দোয়া কবুল করে থাকেন। দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে বাংলাদেশের সেই আষাঢ় শ্রাবণ মাসের মতো অবস্থা। সারাদিন এই গুড়ি গুড়ি বৃষ্টি চলতেছে, কখনো কখনো আবার প্রবল বেগে। সো কাজ শেষ, আজকের মতো ডিউটি শেষ। আর এই ডিউটি শেষে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, অবশ্যই যাচ্ছিলাম বাজার করার উদ্দেশ্যে। আজকে আবার এখানে বাজারের দিন, আজকে বাজারের দিন, তো বাজারে আসলাম, এসে দেখতে পাচ্ছি যে এখানে তরতাজা মুরগি, পাতিহাঁস, একদম ফ্রেশ পাতিহাঁস বিক্রি হচ্ছে। ভাই, হাঁসের কেজি কত করে ভাই? 20 টাকা কেজি। দর্শক, আজকে বাজারেও কিন্তু প্রচুর পরিমাণে মাছ উঠেছে এবং দেখতে পাচ্ছেন এগুলো রুই মাছ আছে, কোরাল মাছ, পাঙ্গাস মাছ, সিলভার কাপ, মৃগেল, তেলাপিয়া, ইলিশ মাছ, ইকান সুসু, চিংড়ি মাছ। কা, এই মাছ কত করে? 12 টাকা কিলো টুনা মাছ। Angkat satu. Ambillah. Bolehlah. কত হইছে? 18 টাকা 80 পয়সা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে মুরগি ভাজি করা হচ্ছে এবং আছে মাংসের পিস। এইটা দেখতে পাচ্ছেন তিনটা 10 টাকা। এই যে মুরগি ভাজি করে রাখছে, এটা তিনটা 10 টাকা। Ini tiga 10, Bang. Oh, tiga 10. Ini ayam, ayam, ayam apa?
Ayam lah.
Bukan.
Kasih dia keluar. Kita gambar dulu. Kita gambar dulu. 你直頭撞過嚟啊！我出過㗎。You rewind dulu.